আজকে সকাল সকাল বাসার থেকে বের হলাম একটি জায়গায় যাওয়ার উদ্দেশ্যে, যা আসলে মোটামুটি 4-5 দিন থেকে যেতে চাচ্ছি কিন্তু যাওয়া হচ্ছে না, তাই সকাল সকাল বাসার থেকে বের হলাম সেই জায়গাটি যাওয়ার উদ্দেশ্যে। আসলে সেখানে আমরা ঘুরতে ঘুরতে যাব না, যাব আসলে কিছু খানা পিনা করার জন্যে। সেখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো, তাই বুথ থেকে টাকা উঠালাম। বুথ থেকে টাকা উঠানোর পরে আমরা আবার রওনা দিলাম সেই জায়গাটি যাওয়ার উদ্দেশ্যে।
আমরা যাচ্ছি আজকে হচ্ছে সেই চৌধুরানী বিখ্যাত হালিম খেতে।
রাস্তায় দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রাস্তায় আছি।
চৌধুরানী মোড়ের মাঝখানটাই যে একটা হালিমের দোকান আছে, সেই হালিমের দোকানে আমরা হালিম খাইতে যাইতেছি।
আসলে গোধূলি বিকেল, সময়টাও অনেক, পরিবেশটাও অনেক ভালো, সময়টাও হচ্ছে সন্ধ্যাবেলা। তো যেতে যেতে আমাদের মোটামুটি আধা ঘন্টার মতো সময় লাগবে, তাই আমরা সন্ধ্যার দিকে রওনা করেছি যে ওখান থেকে খাওয়া দাওয়া করে একটু ঘোরাফেরা করেই আমরা বাসায় ফিরবো সকাল সকাল, যেহেতু ঠান্ডার দিন।
তো ওখানকে মোটামুটি ভাবে আমরা প্রায় সময়ই যেয়ে থাকি। তো ঠান্ডা পড়ছে থেকে ওখানে যাওয়া হয় না। এটা তো
তো আমরা আমাদের জায়গা চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের জায়গায় পৌঁছে যাব।
আসলে আমরা জানতে পারি নাই যে চৌধুরানী থেকে
আসলে কথাটি আমি আগে বলিনি, এখন বলতে চাচ্ছি। আমরা যাচ্ছি আসলে <clears throat> Chowdhurani বাজার, সেখানে হালিম খেতে আমরা কাছাকাছি প্রায় চলে আসছি বাজারের। যে আমরা বাজারের শুরুতেই ঢুকে পড়লাম, কিছুক্ষণের মধ্যে আমরা সেই হালিম দোকানে পৌঁছে যাব। এই যে দেখতে পাচ্ছেন বাজার, চৌপাশে লোকজন কত কি। আমরা চলে যাচ্ছি, তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন। কিছুক্ষণের মধ্যেই আমরা হালিমের দোকানে পৌঁছে যাব, তাই ভিডিওটি একটু শেয়ার দিবেন সবাই, যাতে অন্যরা দেখে এসে খেতে পারে। এই যে আমরা গাড়ি পার্কিং করলাম। এই যে আমরা গাড়ি পার্কিং করলাম, এই যে দেখতে পাচ্ছেন হালিমের দোকান। আমরা এখানে হালিম খাওয়ার জন্য মূলত চলে আসলাম আমার সহপাঠীদেরকে নিয়ে। আমরা সবাই মিলে মজা করে সবসময় এখানে এসে হালিম খেয়ে থাকি। এই যে হালিম খাচ্ছি, আপনাদের সকলের দাওয়াত রইল, এখানে আপনারা আসবেন, অনেক মজাদার হালিম পাওয়া যায়। হালিমটি আসলে অনেক সুস্বাদু, একদম গরুর মাংস দিয়ে তৈরি।
না, আমি আর কাউকে নিব না ভিডিওতে।
ঝাল লবণ সব কিছুই ঠিকঠাক থাকে। তো খাওয়া শেষে আমরা রাস্তায় ধারে আবার একটি জায়গায় ব্রেক হয়ে যেখানে মুড়ি ঝালা খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। দেখতে পাচ্ছেন আমরা বাড়িতে আসবো।
তো ওই লাইটটা, হলুদ লাইটটা মার। ভূত ভূত ভূত।